ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন একবার বলেন আলহামদুলিলেন না মেয়েরা তো জোর করে বিয়া দিতেছেন বুড়া ওরা আবার মারতেছেন মারান্না বামুনি জামাই অনেকটা আছে কান্নাকাটি করেন না

ধার্য করিয়া দশ লক্ষ টাকা উশল বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেব কে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো